আজকের ভিডিওতে থাকছে গ্রামে যে খেজুর গাছ থেকে রস পেড়ে রস খাওয়া, আরও তার সঙ্গে থাকছে ভরপুর বিনোদন। পুরো ভিডিওটি দেখুন এবং এনজয় করুন।
আহ, সেই স্বাদ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে খুব সকালবেলাতে উঠে রস খাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো আমরা আজকে রস খেতে যাচ্ছিলাম দারুসা গ্রামে এক ফ্রেন্ডের বাসায়। শীতের সকাল, অনেক ঠান্ডা, তার জন্য ছোট ভাইকে বললাম তুমি বাইক রাইড করো আর আমি পিছনে বসে থাকি। এ বলে চলে গেলাম আর এক ফ্রেন্ডের বাসাতে তাকে রিসিভ করতে। তার বাসার গেটের কাছে যেয়ে দেখছি সে একদম রেডি হয়ে বসে আছে। তো আমরা না দেরি করে চটপট করে মোটরসাইকেলে উঠে আবারও রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থানে। শীতের সকাল, খুব কুয়াশা পড়তেছিল, সেজন্য হেডলাইট জ্বালিয়ে বাইক রাইড করছিলাম। তো আমরা যেতে আমাদের বড় ভাই দেখছি একদম রেডি হয়ে বসে আছে। সেখানে যেতে না যেতে আমরা রেডি হয়ে চলে গেলাম রস পাড়তে। অনেক বড় খেজুরের গাছ, সেখানে কেউ ওঠার সাহস পাচ্ছিল না। অবশেষে আমাকেই তুলে দিল খেজুর রস পাড়ার জন্য। আমি একটা চিকন বাঁশ বেয়ে বেয়ে চলে গেলাম খেজুর গাছের আগাতে। অবশেষে একটি নাড়ি পেড়ে নিয়ে চলে আসলাম। সেই রসের নাড়িতে অনেকগুলো রস ছিল। আমি এক হাতে অনেক কষ্ট করে রসগুলো পেরে নিয়ে আসলাম। বড় ভাই আমার হাত থেকে নাড়িটা পেড়ে নিল, আমিও লাফ দিয়ে নেমে গেলাম গাছ থেকে। ফাইনালি গাইজ, আমাদের রস পাড়া হয়ে গেছে। এখন হলো রস খাওয়ার পালা। এই যে দেখুন, নাড়িতে অনেকগুলো রস আছে, আর কত সুন্দর, কত পরিষ্কার টলটলে রস। আমরা রসের নাড়ি হাতে করে নিয়ে চলে গেলাম যে বাসাতে রস খাবো সেখানে। এমন সময় আমাদের হাত থেকে রসের নাড়ি রাব্বি ভাই নিয়ে আবার আম গাছের লাফ দিয়ে উঠে গেল। অবশেষে আমাদের রাব্বি ভাইয়ের আম গাছ থেকে রস পাড়া হয়ে গেল। আমি খেজুর গাছ থেকে এক নাড়ি রস পারলাম এবং রাব্বি ভাই আম গাছ থেকে এক নাড়ি রস পারলো। মোট আমাদের দুই নাড়ি রস হয়েছিল। এত সুন্দর রস দেখে বড় ভাই আমার পাটখড়ি দিয়ে রস খাওয়া শুরু করে দিল।
ফিল্টার ডাবের পানি খাননি পাইপ দিয়ে খায় দেখেন সেই মজা।
বড় ভাই টেস্ট করার শেষে এবার ছোট ভাইকে ধরিয়ে দিল রসের হাঁড়ি। ছোট ভাইও আমার সেই টান দিল পাটখড়ি দিয়ে রস। ওয়াও,
আরিফ, টেস্ট কেমন ভাইয়া?
ভালো লাগছে, সেই টেস্ট।
সেই টেস্ট না?
আপনি মারো মারো,
এবার রস খাওয়ার পালা রাব্বি ভাই। দেখা যাক কি করে রাব্বি ভাই।
মশাটা খাইলেন না
ভাই, রাব্বি ভাই কেমন টেস্ট জানাবেন।
বলে যে মশা দিয়ে গেছে।
সেই স্বাদ, সেই স্বাদ।
রসের স্বাদ তো সবাই জানালো কেমন। এবার দেখা যাক বড় ভাই রস খাওয়ার পর কি মন্তব্য জানাই। ভাই, রসটি কেমন?
আহ, সেই স্বাদ।
বড় ভাইয়ের রস খেতে সেই স্বাদ লেগেছে, এই জন্য রস খাওয়া ছেড়ে দিতে চাচ্ছিল না। এমন সময় রসগুলোকে ঢেলে নিয়ে আমরা চলে আসলাম বড় ভাইয়ের ছাদে। রোদে বসে থেকে মুড়ি দিয়ে রস খাবো তার জন্যে। বড় ভাই আমাদের রস খেতে দিয়ে চলে গেল মুড়ি আর চামচ আনতে। এমন সময় দেখছি বড় ভাই আমার সোনার চামচ নিয়ে চলে আসলো আমাদের কাছে।
ভাই হাতে কি ওটা?
সোনার চামচ, হ্যাঁ সোনার ছেলে পেলে তো আমরা সোনার চামচ দিয়ে খাবো, বুঝতে পেরেছেন কি?
এই আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে।
যাই হোক, বড় ভাইটি কিন্তু অনেক মজা ছিল, অনেক ফানি ফানি কথা বলছিল আর আমাদের খুব বিনোদন দিচ্ছিল। তো ভাই আমাদেরকে চামচগুলো একটা একটা করে দিয়ে দিল এবং আমাকেও একটা বাটিতে রস আর মুড়ি দিয়ে ধরিয়ে দিল আমার হাতে, এবং ক্যামেরা নিল বড় ভাই। যাই হোক, কি আর বলবো ভাই, রসটি কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি ছিল। তার মধ্যে আবার একটি কুয়াশাচ্ছন্ন ছাদের উপরে দাঁড়িয়ে থেকে রস দিয়ে মুড়ি দিয়ে একসাথে মিক্সচার করে খাওয়ার মজাটাই আলাদা। আমরা গাছ থেকে পেড়ে এনেছিলাম অনেকগুলো বোতল। এই যে দেখুন, বোতলগুলো ব্যাগ থেকে বের করে রাখছিলাম ছাদের উপরে। প্রিয় বন্ধুরা, আমাদের মতো এনজয় করে তোমরা এই শীতে কে কে রস খেয়েছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আমরা তিন ভাই মিলে রস খাচ্ছিলাম আর অনেক এনজয় করছিলাম, অনেক গল্প করছিলাম। আবারও নেক্সট টাইম আমরা কোথায় যাব এবং কোথায় এরকম এনজয় করে রস খাবো এটারই প্ল্যান করছিলাম আমরা। যাই হোক, আজকে আমরা অনেক মজা করলাম, অনেক ঘুরলাম ফিরলাম, রস খেলাম। এবার বাসায় যাওয়ার পালা। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে এবং আমার ভিডিওটি শেয়ার করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।